হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে সিভিল সার্জনের কার্যালয় এবং 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মুন্সিগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এবং আবেদন ফি বাবদ কত টাকা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা, পদের নাম, পদ সংখ্যা বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। আর যারা নতুন নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো সাবস্ক্রাইব করার একটা উদ্দেশ্য, ভিডিও আপলোড দেওয়ার মাত্রই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও তো অতি শীঘ্রই সাবস্ক্রাইব করেন। তো এখানে আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, তো ভিডিও সাবস্ক্রাইব না করলে আগ্রহ কমে যায়, আর সাবস্ক্রাইব করা থাকলে বা করলে আগ্রহ উৎসাহ বা বেড়ে যায় ভিডিও বানানোর। তো এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো একটা পদে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী, স্বাস্থ্য সহকারী দেওয়া আছে, সরি স্বাস্থ্য সহকারী। এখানে পদ দেখতে পাচ্ছেন 126টি। এখানে শিক্ষিত থাকতে হবে ইন্টার পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। 3 নং পদে বলা হয়েছে ওয়ার্ড মাস্টার, পদ সংখ্যা একজন, গ্রেড 16তম, 9300 থেকে 22,490। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন পদে। তো 2 নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, একজন লোক নেওয়া হবে, 13তম গ্রেড বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এখানে অবশ্যই কম্পিউটার জানতে হবে। তো 1 নং পদে বলা আছে স্টোর কিপার, একজন লোক নেওয়া হবে, 16তম গ্রেড বেতন দেওয়া হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এখানে বলা আছে 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ। তো 1 থেকে 5টা ক্যাটাগরি দেওয়া আছে, এটা সিভিল সার্জনের কার্যালয়ে দেওয়া আছে। 5 নং পদে বলা আছে গাড়ি চালক, দুজন লোক নেওয়া হবে, 16তম গ্রেড বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
4 নং পদে বলা আছে স্বাস্থ্য সহকারী, এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে, 126 জন, 16তম গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। এখানে শিক্ষাগত মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নং পদে বলা আছে স্টোর কিপার, 4 জন লোক নেওয়া হবে, 16তম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত মান থাকতে হবে ইন্টারমিডিয়েট, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো 2 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 2 জন লোক নেওয়া হবে, 16তম গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তো 1 নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ, এখানে 5 জন লোক নেওয়া হবে, 14তম গ্রেডের বেতন দেওয়া হবে 10,200 থেকে 24,680। এখানে শিক্ষাগত মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে বিস্তারিত জানালাম আপনাদেরকে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, এটা হলো মূল বিষয়, এই যে দেখতে পাচ্ছেন। তো আবেদন শুরু হবে এখানে 4/2/2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 10 ঘটিকা। শুরু হবে 4/2/2025 সকাল 10 ঘটিকা। আবেদন শেষ তারিখ 24/2/2025 খ্রিস্টাব্দ, সময় রাত 12 ঘটিকা পর্যন্ত। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবারও বলতেছি, জমা দানের শেষ তারিখ 24/2/2025 রাত 12টা। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানানো, তো অবশ্যই যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ সকলকে।